হাই বন্ধু, আজ তুমি কেমন আছো? Hi friend, how are you today? এখানে হাই ফ্রেন্ড অর্থ হাই বন্ধু, হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। Hi friend, how are you today অর্থ হাই বন্ধু, আজ তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? I am good, what about you? এখানে আই অর্থ আমি, গুড অর্থ ভালো, হোয়াট অর্থ কি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I am good, what about you অর্থ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? I am fine too, where are you going? এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। I am fine too, where are you going অর্থ আমিও ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। ওহ, তুমি কি কিনবে? Oh, what will you buy? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনা। Oh, what will you buy অর্থ ওহ, তুমি কি কিনবে? আমি কিছু সবজি আর ফল কিনব। I will buy some vegetables and fruits. এখানে আই অর্থ আমি, will buy অর্থ কিনব, সাম অর্থ কিছু, ভেজিটেবলস অর্থ সবজি, অ্যান্ড ফ্রুটস অর্থ আর ফল। I will buy some vegetables and fruits অর্থ আমি কিছু সবজি আর ফল কিনব। আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। Can I go with you অর্থ আমি কি তোমার সাথে যেতে পারি? অবশ্যই, চলো আমরা একসাথে যাই। Sure, let's go together. এখানে শিওর অর্থ অবশ্যই, let's go অর্থ চলো যাই, টুগেদার অর্থ একসাথে। Sure, let's go together অর্থ অবশ্যই, চলো আমরা একসাথে যাই। তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? Did you finish your homework? এখানে did you অর্থ তুমি কি, ফিনিশ অর্থ শেষ করা, ইয়োর অর্থ তোমার, হোমওয়ার্ক অর্থ বাড়ির কাজ। Did you finish your homework অর্থ তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? এখনও না, আমি ফিরে এসে করব। Not yet, I will do it after coming back. এখানে not yet অর্থ এখনও না, I will do অর্থ আমি করব, আফটার অর্থ পরে, কামিং ব্যাক অর্থ ফিরে এসে। Not yet, I will do it after coming back অর্থ এখনও না, আমি ফিরে এসে করব। অনেক দিন দেখা হয়নি। Long time no see. এখানে লং টাইম অর্থ অনেক দিন, সি অর্থ দেখা, নো সি অর্থ দেখা হয়নি। Long time no see অর্থ অনেক দিন দেখা হয়নি। হ্যাঁ, আমি কাজে ব্যস্ত ছিলাম। Yes, I was busy with work. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। Yes, I was busy with work অর্থ হ্যাঁ, আমি কাজে ব্যস্ত ছিলাম।
তুমি কি গত সপ্তাহে কোথাও গিয়েছিলে? Did you go anywhere last weekend? এখানে did you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, এনিহোয়ার অর্থ কোথাও, লাস্ট উইকেন্ড অর্থ গত সপ্তাহে। Did you go anywhere last weekend অর্থ তুমি কি গত সপ্তাহে কোথাও গিয়েছিলে? হ্যাঁ, আমি গ্রামে গিয়েছিলাম। Yes, I went to my village. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I went অর্থ আমি গিয়েছিলাম, ভিলেজ অর্থ গ্রামে। Yes, I went to my village অর্থ হ্যাঁ, আমি গ্রামে গিয়েছিলাম। দারুণ, এটা কেমন ছিল? That's nice, how was it? এখানে that's nice অর্থ দারুণ, হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, ইট অর্থ এটা। That's nice, how was it অর্থ দারুণ, কেমন ছিল এটা। খুব শান্ত এবং আরামদায়ক ছিল। It was peaceful and relaxing. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, পিসফুল অর্থ শান্ত, অ্যান্ড অর্থ এবং, রিল্যাক্সিং অর্থ আরামদায়ক। It was peaceful and relaxing অর্থ খুব শান্ত এবং আরামদায়ক ছিল। হাই বন্ধু, আজ তুমি কেমন আছো? Hi friend, how are you today? এখানে হাই ফ্রেন্ড অর্থ হাই বন্ধু, হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, টুডে অর্থ আজ। Hi friend, how are you today অর্থ হাই বন্ধু, আজ তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? I am good, what about you? এখানে আই অর্থ আমি, গুড অর্থ ভালো, হোয়াট অর্থ কি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I am good, what about you অর্থ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? I am fine too, where are you going? এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। I am fine too, where are you going অর্থ আমিও ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। I am going to the market. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market অর্থ আমি বাজারে যাচ্ছি। ওহ, তুমি কি কিনবে? Oh, what will you buy? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনা। Oh, what will you buy অর্থ ওহ, তুমি কি কিনবে? আমি কিছু সবজি আর ফল কিনব। I will buy some vegetables and fruits. এখানে আই অর্থ আমি, will buy অর্থ কিনব, সাম অর্থ কিছু, ভেজিটেবলস অর্থ সবজি, অ্যান্ড ফ্রুটস অর্থ আর ফল। I will buy some vegetables and fruits অর্থ আমি কিছু সবজি আর ফল কিনব। আমি কি তোমার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, উইথ you অর্থ তোমার সাথে। Can I go with you অর্থ আমি কি তোমার সাথে যেতে পারি?
অবশ্যই, চলো আমরা একসাথে যাই। Sure, let's go together. এখানে শিওর অর্থ অবশ্যই, let's go অর্থ চলো যাই, টুগেদার অর্থ একসাথে। Sure, let's go together অর্থ অবশ্যই, চলো আমরা একসাথে যাই। তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? Did you finish your homework? এখানে did you অর্থ তুমি কি, ফিনিশ অর্থ শেষ করা, ইয়োর অর্থ তোমার, হোমওয়ার্ক অর্থ বাড়ির কাজ। Did you finish your homework অর্থ তুমি কি তোমার বাড়ির কাজ শেষ করেছো? এখনও না, আমি ফিরে এসে করব। Not yet, I will do it after coming back. এখানে not yet অর্থ এখনও না, I will do অর্থ আমি করব, আফটার অর্থ পরে, কামিং ব্যাক অর্থ ফিরে এসে। Not yet, I will do it after coming back অর্থ এখনও না, আমি ফিরে এসে করব। অনেক দিন দেখা হয়নি। Long time no see. এখানে লং টাইম অর্থ অনেক দিন, সি অর্থ দেখা, নো সি অর্থ দেখা হয়নি। Long time no see অর্থ অনেক দিন দেখা হয়নি। হ্যাঁ, আমি কাজে ব্যস্ত ছিলাম। Yes, I was busy with work. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত, উইথ ওয়ার্ক অর্থ কাজে। Yes, I was busy with work অর্থ হ্যাঁ, আমি কাজে ব্যস্ত ছিলাম। তুমি কি গত সপ্তাহে কোথাও গিয়েছিলে? Did you go anywhere last weekend? এখানে did you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, এনিহোয়ার অর্থ কোথাও, লাস্ট উইকেন্ড অর্থ গত সপ্তাহে। Did you go anywhere last weekend অর্থ তুমি কি গত সপ্তাহে কোথাও গিয়েছিলে? হ্যাঁ, আমি গ্রামে গিয়েছিলাম। Yes, I went to my village. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I went অর্থ আমি গিয়েছিলাম, ভিলেজ অর্থ গ্রামে। Yes, I went to my village অর্থ হ্যাঁ, আমি গ্রামে গিয়েছিলাম। দারুণ, এটা কেমন ছিল? That's nice, how was it? এখানে that's nice অর্থ দারুণ, হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, ইট অর্থ এটা। That's nice, how was it অর্থ দারুণ, কেমন ছিল এটা। খুব শান্ত এবং আরামদায়ক ছিল। It was peaceful and relaxing. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, পিসফুল অর্থ শান্ত, অ্যান্ড অর্থ এবং, রিল্যাক্সিং অর্থ আরামদায়ক। It was peaceful and relaxing অর্থ খুব শান্ত এবং আরামদায়ক ছিল।